আজকে আমার সকালটা শুরু হয়েছে সকাল চারটের থেকে। সকাল ঠিক বলা চলে না, ভোরবেলাই বলা চলে, কারণ এখন ছটার পরেও কিন্তু কুয়াশা কুয়াশা থাকে, মানে অন্ধকার অন্ধকার থাকে। সেইখানে তো আমার চারটে থেকে আজকে সকালটা শুরু হয়েছে। ঘুম ভেঙেছে প্রায় তিনটের দিকে। তো আজকে পুজো আছে একটা, তোমাদেরকে কালকের ব্লগে বলেছিলাম যে সকালবেলায় পুজো রয়েছে। তো সেই কারণে না রাত্রিবেলা আর কি ঘুম ভেঙে যাচ্ছিলো বারবার, যে সঠিক টাইমে উঠতে পারবো তো, তো সেই কারণে বারবার ঘুম ভেঙে যাচ্ছিলো। কারণ তোমাদেরকে কালকে হয়তো বলেছিলাম যে আজকে পুজোর জন্য ঠাকুরমশাই সকাল ছটার সময় আসতে চেয়েছে, তো সেই কারণে রাত্রিবেলা বারবার আর কি ঘুমটা ভেঙে যাচ্ছিলো যে সঠিক সময়ে সব কিছু গোছাতে পারবো তো। তো অবশেষে চারটে দশ পনেরোর দিকে বিছানা থেকে উঠে পড়েছিলাম, উঠে উঠোনটা ঝাড় দিলাম। পুরো অন্ধকার ছিল বাইরে, লাইট জ্বালিয়ে উঠোন ঝাড় দিয়েছি। তো তারপর আরও কিছু কাজ ছিল, তো সেইগুলোকে করে স্নান করে নিয়েছি। এখন ওই পৌনে ছটা মতো বাজে। তো আমার কিন্তু স্নান হয়ে গেছে সকালবেলা, মানে ভাবতেই পারি না জানো তো, কালকেও ভাবছিলাম যে কী করে করবো অত সকালে স্নান, কিন্তু আজকে যখন স্নান করলাম, স্নান করে না কোনো অসুবিধাই হচ্ছিলো না। মানে এই যে ঠান্ডা, এত ঠান্ডা যেখানে আমরা লেপের নিচ থেকে বেরোতেই পারি না, সেইখানে কিন্তু এই যে সকালবেলা স্নান করলাম কোনো অসুবিধাই হলো না। তো স্নান করেই দেখো চলে এসেছি এখন ঠাকুরের সামনে সমস্ত কিছু গোছানোর জন্য। যদিও বা পুজোটা আমাদের বাড়িতে হবে না, আমাদের পাশের বাড়িতে হবে, তো এখান থেকে সমস্ত কিছু গুছিয়ে আমরা ওই বাড়ি থেকে দিয়ে আসবো। দেখো কালকে তো চালনগুলো সমস্ত কিছু গুছিয়ে রাখা হয়েছিল, আজকে যে কলার ছড়িগুলো, তো তিন ছড়ি কলা দিতে হবে আর ছাড়ানো কলা দিতে হবে। তো কলার ছড়িগুলোকে আমি এখন দেখো ভালো করে ধুয়ে সিঁদুর লাগিয়ে নিচ্ছি। কী করে সিঁদুর লাগাতে হবে সেটা আমি সঠিক বুঝতে পারছিলাম না, কারণ যেহেতু এটা আমার প্রথম, তো সেই কারণে মাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে মা কী করে সিঁদুর লাগাতে হবে, মা আমাকে দেখিয়ে দিচ্ছিলো, সেরকমভাবে আমি সমস্তটা করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো পাঁচ রকমের ফলও রয়েছে, তো সেইগুলোকেও ধুয়ে সিঁদুর লাগিয়ে নেবো। আজকে হচ্ছে মূলষষ্ঠী। তো তোমরা অনেকেই জানো যে বাচ্চা হওয়ার পর, মানে বিয়ের পর যখন বাচ্চা হয় তো তারপর ষষ্ঠী নিতে হয়। তো এর আগে আমাকে বলা হয়েছিল ষষ্ঠী নেওয়ার জন্য, কিন্তু তখন আমার মেয়ে একদম ছোট ছিল, তো সেই কারণে আমি ষষ্ঠী নিয়েছিলাম না। তো তারপরে কয়েক বছর ধরে নেবো নেবো করে না আর নেওয়া হচ্ছিলো না, কারণ দিন হয়তো ভালো পড়ছিল না বা সোমবার পড়ছিল, কারণ সোমবারে তো ষষ্ঠী নিতে নেই। তো অবশেষে এইবারও সমস্যা ছিল, অনেকটাই সমস্যা ছিল, কারণ ষষ্ঠী দুদিনে পড়েছিল, শুক্রবার আর শনিবার। তো শুক্রবার নাকি ষষ্ঠী নিতে নেই, আর শনিবার সকাল নটা কুড়ি মিনিটে আর কি ষষ্ঠী ছেড়ে যাচ্ছে, তার মানে তার আগে সমস্ত কিছু গুছিয়ে কমপ্লিট করে ষষ্ঠীটা নিতে হবে। তো এইবারও দোটানার মধ্যেই ছিলাম যা যে নিতে পারবো কি না। তো অবশেষে সমস্ত কিছু গুছিয়ে দেখো চলে এসেছি। ছটার সময় ঠাকুরমশাই আসতে চেয়েছিল, তো সেই হিসেবে আমরা সমস্ত কিছু জোগাড় করে নিয়েছিলাম। ঠাকুরমশাই আস্তে আস্তে সাড়ে সাতটা বাজিয়ে দিয়েছিল। তো এদিকে দেখো ঠাকুরমশাই চলে এসেছে, পুজোর সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে আর পুজোটাও শুরু হয়ে গেছে। আর এই পুজোর নিয়ম কি জানো তো, বাচ্চাকে কোলে নিয়ে পুজো করতে হয়। তো সেই কারণে আমার খুকিমাকেও সকাল সাড়ে ছটার সময় স্নান করিয়ে দিয়েছি। প্রত্যেকটা দিন স্নান করার সময় আমার খুকিমা কিন্তু বায়না করে স্নান করবো না, ঠান্ডা লাগছে, কিন্তু আজকে শুনেছি যেহেতু পুজো, তো সকালবেলা স্নান করানোর সময় যেন একটু সমস্যা করেনি, তো ওকে স্নান করিয়ে নিয়েছি। তো দেখো আমরা দুইজন, মানে আমি আর একজন ষষ্ঠী নেবো। তো চলো দেখে নাও একটু পুজোর কিছু অংশ তোমরা।
শান্তি ওম নমঃ শান্তি।
বলো এস সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম মা ষষ্ঠী দেবী নমস্তুতে। দিয়ে দাও। বলো এস সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্প।
তো বন্ধুরা এদিকে তো পুজো শুরু হয়ে গেছে। সবার প্রথমেই আমরা যারা ষষ্ঠী নিচ্ছি, মানে আমি নিচ্ছি আরেকজন তো নিচ্ছে, প্রথমে আমাদেরকে ষষ্ঠী দিয়ে দেওয়া হবে, তারপরে আবার অঞ্জলি দেওয়া হবে, কারণ অনেকেই ধরো উপোস রয়েছে, মানে সবাই এখানে তো পুজো করছে। আর পেছনে দেখো পাটকাঠিতে কিন্তু ঘর বানানো হয়েছে, ওই ঘরের মধ্যেই কিন্তু বাচ্চাকে কোলে নিয়ে ষষ্ঠী নেওয়া হবে, আর ঘরের চারিপাশ দিয়ে কিন্তু ঘুরতে হবে। তো বেশ মজার পুজো জানো তো। তো তোমাদের ওইদিকেও কি এই ধরনের পুজো আছে, মানে এরকমভাবে কি ষষ্ঠী নিতে হয় বাচ্চা হওয়ার পরে? থাকলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন আমাদেরকে অনুমতি নিতে হবে যে আমরা যেহেতু ষষ্ঠী নেবো, তো সেই কারণে এখানে যত বড়রা রয়েছে তো সবাইকে প্রণাম করে আমাদের অনুমতি নিতে হবে। আর এই যে ষষ্ঠীটা আমরা নিচ্ছি, মানে আজকে ষষ্ঠী তো নিয়ে নিচ্ছি, তো এরপর থেকে যত ষষ্ঠী আজকে থাকবে তো সমস্ত ষষ্ঠী আমাদেরকে করতে হবে। তো চলো দেখে নাও বাদ বাকি অংশটুকু তোমরা।
ওম নমঃ তদ্বিষ্ণু সদাসং ষষ্ঠীমং পূজা মূলকাদিদেবং শ্রী বিষ্ণু অগ্রায় নমঃ ষষ্ঠী পূজা করো ধার্যং সাদিদেবং শ্রী বিষ্ণবে। ওম নমঃ শান্তি তদ্বিষ্ণু সদাশিব। ওম গঙ্গা নমো গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম শান্তি ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। না, এবার একটা ঘর করে ঘোরো আর তোমরা জিজ্ঞেস করো কার ঘরে যাচ্ছ।
হ্যাঁ,
ঘর ঘোরো, একটা করে ঘর ঘুরবা, ষষ্ঠী ঠাকুরের প্রণাম করবা।
হাতে করে নিয়ে গেলে
এই
কার ঘরে যাচ্ছ? মুচির ঘরে। হ্যাঁ,
বসে পড়ো। এবার তুমি করো।
মায়ে নারায়ণী নমস্তুতে নমঃ। গো ব্রাহ্মণায় হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ।
তো বন্ধুরা তোমরা দেখলেই তো ষষ্ঠী কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে। তো এখন এই যে বাদবাকি যারা রয়েছে, মানে যারা এই পুজো, মানে যাদের আর কি আগের থেকে ষষ্ঠী নেওয়া আছে, তো তারা তো পুজো করবে, এখন তাদের আর কি পুজো হবে, অঞ্জলি হবে। তো আমাদের সমস্ত কিছু আর কি সম্পূর্ণ হয়ে গেছে, আরও কিছু কিছু অংশ বাকি রয়েছে, তো সেইগুলো আর কি পরের দিকে আর কি হবে। তো এই যে দেখো যারা আর কি ষষ্ঠী নেওয়া হয়ে গেছিলো তাদের এখন আর কি অঞ্জলি দেওয়া হচ্ছে।
নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধা দীনবন্ধ ওম নমঃ শান্তি তদ্বিষ্ণু সদা শান্তি সুরগদোষাদিব্যং ওম নমঃ শান্তি ওম নমঃ শান্তি।
তো বন্ধুরা সমস্ত কিছুই সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা যে দক্ষিণাটা দেবো পুরোহিতকে, তো সেটাই আর কি মন্ত্র পড়ে আর কি পুরোহিত নেবে, তো সেটাই চলছে। তো তারপরে ওই যে তোমরা দেখলে সরাতে ধান দেওয়া রয়েছে, তো সেই ধানগুলো সবার কোলে দিতে হবে। তারপরে এই ষষ্ঠীতে জানো তো মেন হচ্ছে তোমার যারা আর কি প্রথম ষষ্ঠী নেয়, তো তাদেরকে চালন সাজিয়ে দিতে হয়। চালন সাজানো তো তোমাদেরকে দেখালাম। আর একটা চালনের উপর খই, চিড়ে, তারপরে হচ্ছে তোমার বাতাসা সমস্ত কিছু দিয়ে দিতে হয়। তারপরে চালের গুঁড়ো দিয়ে গায়ে গরু বাছুর বানিয়ে দিতে হয়, মানে অনেক কিছু নিয়ম রয়েছে। আর কালকে তো দুবলো বেছেই রেখেছিলাম, তোমরা সমস্তটাই দেখেছিলে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু অন্যরকম লাগবে আর ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি বলো তো, এই যে পুজোটা, এই পুজোটা নিলাম, মানে প্রথমে আমি ষষ্ঠী নিলাম আমার সন্তানের মঙ্গল কামনায় যে ষষ্ঠীটা আমি নিলাম, তো সেটা আমি যে ভিডিও করে রেখে দিয়েছি তাহলে আমি সারা জীবন দেখতে পারবো। তো সেই কারণে ভিডিওটা ছাড়া। জানি না তোমাদের কতটা কীরকম ভালো লেগেছে, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো সম্পূর্ণ কিছু মানে সবটাই সম্পূর্ণ হয়ে গেছে। তারপরে যে গাই বাছুর বানানো হয়েছিল চালের গুঁড়ো দিয়ে, তো তাদেরকে এখন জল খাওয়ানো হচ্ছে। যে দুবলোগুলো আটিক বেঁধে দেওয়া হয়েছিল, তো সেই দুবলোগুলো দিয়ে আর এখানে যে জল রয়েছে তো সেইগুলো দিয়ে আর কি গাই বাছুরকে এখন খাওয়ানো হচ্ছে। আর জল খাওয়ানোর সময় বলতে হচ্ছে যে ঘাস খাও কটকটিয়ে আর জল খাও ঢকঢকিয়ে। পুজোটা সম্পূর্ণ হওয়ার পর সবাইকে তেল সিঁদুর দিয়ে দিলাম। তো তারপরে ওই যে তোমাদেরকে বললাম না, ওই যে খই দিয়েছিল, তারপরে চাল দিয়েছিল, তো সেইগুলোকে না সবার কোছে আর কি দিতে হবে, মানে সবার কোলে আর কি দিতে হবে। তো দেখো এদিকে সবার কোলে কোলে আমি সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে যে চালনটা দিয়েছিলাম তো সেই চালনটা নিয়ে না বাড়িতে যাব, মানে চালনটাকে মাথায় করে নিয়ে বাড়িতে যেতে হবে, বাড়িতে গিয়ে আর কি ঘরে ঠাকুরের সামনে রেখে দিতে হবে।
স্টোরি ফুল হয়ে গেছে।
তো বন্ধুরা চালনটা নিয়ে এসে দেখো ঠাকুরের সামনে রেখে দিলাম। আর এদিকে দেখো একটু মানে আমি আমাকে কেমন লাগছে তো সেটা একটু ভিডিও করছিলাম। তো মাথা ভর্তি সিঁদুর, তারপরে গলায় মালা পরে না মনে হচ্ছে না নতুন বউ নতুন বউ, তো নতুন বউ নতুন বউই আর কি ফিলিংস হচ্ছিলো।
তো দেখো, তো আজকে এখন রান্নাবান্না করব। সকাল সাড়ে আটটার মধ্যে পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্নাবান্না সমস্ত কিছুই করবো। তো রান্নাবান্নাও দেখো হয়ে গেছে। আজকে ছয় তরকারি খেতে হয়, মানে ছয়টা সবজি দিয়ে তরকারি খেতে হয়। আর এই যে দেখো সন্ধ্যার সময় চলে এসেছিলাম ব্যাংকে, ব্যাংকে এসে টাকা তুলে নিলাম। কিসের টাকা তোমরা কি বুঝতে পারছো? তোমরা যদি বুঝে থাকে থাকো আর কি বুঝতে পেরে থাকো তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কিসের টাকা আমি তুলতে এসেছি আজকে ব্যাংকে। তো বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।